ওরে এই স্কুল, আমরা স্কুলে এসেছি বল।
হ্যাঁ, আমরা স্কুলে এসেছি।
এই শোন।
কি বল?
এই আজ মাস্টার আসবে না, আমি হেডমাস্টার হব, তুই আমার কাছে পড়া দিবি।
এই কি বলছিস? তুই 12 বছর ওয়ানে রয়েছিস
আর তুই 13 বছর তো পড়া দিবি কিনা বল।
না, আমি দেব না।
দিবি না?
না।
তাহলে শোন, আজ আমি এই চেয়ারটাতে ঘুমাবো আর তুই আমাকে ডাকবি না, যদি মাস্টার আসে তবেই ডাকবি।
ঠিক আছে গোমা। ও মন্টুদা, মন্টুদা, কি হয়েছে তোমার? নাক ডাকছো কেন? ও মন্টুদা, বুঝতে পারছি না তো। এবার মাস্টার এলে আমি মাস্টারকে বলবো ও পড়াশোনা করে না, শুধু ঘুমায়।
ঝন্ট মন্ট তোমরা এসে গেছো? এই মাস্টারমশাই নমস্কার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
নমস্কার।
বেশ, তোমরা পড়াশোনা করেছো, সব মুখস্থ?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে যে পড়াগুলো দিয়েছিলাম বলতে পারবে?
হ্যাঁ, ধরুন কি ধরবেন?
নামটা পড়ো তো।
নাম থেকে নাম তা, নামতা দুগুণে গামছা।
এই নাম থেকে নামতা, নামতা দুগুণে গামছা। এই বানান কর তো বালতি।
বালতি?
হ্যাঁ।
প্লাস্টিকের বালতি না লোহার বালতি?
বালতি বানান কর।
করব।
কর।
ছোট বালতি না বড় বালতি?
বালতি বানান কর, সহজ বালতি।
করছি। বয়াকার।
হ্যাঁ
বয়াকার।
বলো।
বয়াকার উল্টো পাল্টা লাথি বালতি।
এই ভয়কার উল্টো পাল্টা লাথি বালতি বানান হলো?
হয়নি।
না
হয়নি।
না।
তাহলে সহজ থেকে ধরুন বলে ফেলি।
ঠিক আছে, একটা গরুর কটা পা বলতো? এটা তো সহজ, ছোট ছোট বাচ্চারা বলতে পারবে। বল, একটা গরুর কটা পা?
আমি জানি।
বল।
একটা গরুর 5টা পা।
পাঁচটা পা কি করে?
4 পা দিয়ে চলে,
পেছনে একটা পা ঝুলে থাকে, নড়ে চড়ে।
ওটা পা নয়, ওটার নাম লেজ।
ও
এগুলো মুখস্থ কর, নাহলে ছুটি দেবো না। মনটা এদিকে এসো।
আগে
তোমার পড়া মুখস্থ?
হ্যাঁ।
আচ্ছা, পারবে তো?
হ্যাঁ, ধরুন কি ধরবেন, আমি নিশ্চয়ই পারবো।
পারবে?
হ্যাঁ, তবে পারবো।
আপনি যেটা ধরবেন সেটা বাদে সবগুলো মুখস্থ আমার। তাহলে তো একটা হয়নি।
হয়েছে, ধরুন।
আচ্ছা, মৌখিক অঙ্ক বলতে পারবে?
হ্যাঁ, ধরুন।
একটা গাছে 10টা পাখি ছিল,
ছিল,
সেখান থেকে 3টে চলে গেল।
গেল।
যে গাছে 10টা পাখি ছিল 3টে চলে গেলে কটা থাকে?
কি পাখি ছিল?
পাখির নাম বলতে হবে।
তাড়াতাড়ি হবে।
টিয়া পাখি।
কি গাছে ছিল?
গাছের নামও বলতে হবে। পেয়ারা গাছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আবার বলুন।
একটা পেয়ারা গাছে 10টা টিয়া পাখি ছিল, 3টে চলে গেলে কটা থাকে?
13টা থাকে, আবার কত থাকে? 13টা, 13টা।
হ্যাঁ, 7টা।
ও
খেজুর বানান মুখস্থ?
হ্যাঁ।
বলো। খয়কার গুজুর গুজুর রখে। হ্যাঁ, খয়কার গুজুর গুজুর রখেজুর। একে চন্দ্র পর।
একে চন্দ্র 150 পর্যন্ত পড়বো না 250?
150 থাকে না, 250 থাকে না, 100।
এখনই বলবো। একে চন্দ্র।
কি? একে চন্দ্র। চন্দ্র কি চন্দ্র? একে চন্দ্র।
একে চন্দ্র।
হ্যাঁ।
দুই এ পখর।
পখর দুই পক্ষ।
দুই এ পক্ষ, তিন এ নেতর, চারি বেতর।
এই নেতর বেতর কি? তিনে নেত্র চারি বেদ।
তিনে নেত্র, চারি বেদ, পাঁচে পঞ্চরস।
পঞ্চরস নয়, পঞ্চবান।
পাঁচে পঞ্চবান, ছয়ে ঋতু, সাতে সমুদ্র। হ্যাঁ ঠিক, হ্যাঁ।
আটের ঘর মনে নাই। আটে অষ্টবর্ষ।
আটে অষ্টবসু, নয়ে নবগ্রহ, দশে দিক।
বাহ,
এইবার দেখুন 100 পর্যন্ত পড়বো।
পড়ো।
1 10 1 12, 1 10 3 18, 2 10 1 ভাই।
হেই, কিচ্ছু মনে রাখতে পারিস না। এখানে বসে পড়া মুখস্থ কর, তারপর ছুটি দেব। মাস্টারমশাই, প্রহ্লাদকে ভর্তি করে নিন। আমাদের মহারাজের আদেশ, যত শেখাবেন দৈত্য নীতি। হরিনাম যাদের অন্তর থেকে মুছে দিতে পারেন, লোভনীয় পুরস্কার পাবেন আমাদের মহারাজের কাছ থেকে। আসি। কি নাম বাবা তোমার?
আমার নাম প্রহ্লাদ।
বাহ, সুন্দর নাম প্রহ্লাদ।
আমাদের নামও ভালো মাস্টারমশাই, ঝন্টু মন্টু মন্টু ঝন্টু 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 মন্টু।
হাই, চুপ।